গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। এটা দেখতে পাচ্ছ, এটা আমার ছেলের স্কুল। আজকে ছেলের স্কুলে প্রোগ্রাম হবে, তার জন্য আমি ছেলেকে ছাড়তে এসেছিলাম। এখন মাত্র প্রায় বাজে সাতটা না ছটা পঞ্চাশের মতো বাজে। তাই দেখো স্কুলের গাড়ি এসছে, কিন্তু বললে মা আমি একটু লেটে যাব। গাড়ি কিন্তু সাড়ে ছটায় এসছিলো, দিয়ে আমার ছেলে আসেনি, তার জন্য আমি নিজে একা স্কুটি চালিয়ে নিয়ে এসে ছেড়ে দিয়ে গেলাম স্কুলে। আর এইখানে দেখো আমাদের রাস্তার কাছে একটা দোকান আছে, এই কাকিমার দোকানে আমি একটা জিনিস আনতে গেছিলাম। কাকিমা বলছে কচি রে তুই এখন এসছিস, নেই রে, শেষ হয়ে গেছে। আর একটু যে যে জিনিসটা আনতে গেছিলাম আর কি। জি দেখো খুঁজে, যে না না শেষ হয়ে গেছে। তাই দেখো গাইস, আমি তো আর শেষ হয়ে গেছে ওই যে কাকুটার দোকান, শেষ হয়ে যেতে আর কি করবে, যখন না হয় পালিয়ে এসেছি। আর পালিয়ে এসে একটু কথা বলছি, তা বলছে একটু ইয়ে নিয়ে নাও, মৌরি খেয়ে যাও। বলছে একটা মাকে, মার জন্য আমার একটা পান আনার কথা বলছিল মাও। যে জিনিসটা আনতে গেছিলাম সেটা তো পেলাম না, তাই মার জন্য একটা পান নিলাম আর মৌরি একটু নিলাম। বলছি আমাকে দাও তো মৌরিটা। সকাল সকাল ব্রাশ করে চলে গেছিলাম কিছু খালি পেটে, তার জন্য তার জন্য কেন জানি না মুখটা টকটক লাগছে। আর এই দেখে দেখো একজন কাকু এতগুলো ছাগল পালন করে, কতগুলো ছাগল দেখো। সেই কাকুটা বলছে বর্ষাকালে যা কষ্ট হচ্ছে রে কচি, কি বলবো, আমাদের মতন গরিব দুঃখীদের কেউ দেখার মতো কেউ নেই। দেখো আর হাসাহাসি করছি। আর কাকু বলছে তুই তো ভিডিও করিস, কারা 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 নয় মানে কি কেউ কেউ এরকম অনেকে দয়ালু মানুষ আছে, একটু বল না আমার এই ছাগলগুলোকে খাওয়াতে পারছি না বর্ষার জন্য, একটু সাহায্য করতে। আমি কাকু বলছি তোমার ছাগল তো পাতাই খায়, আমাদের গ্রামে যে পরিমাণে পাতা ঘাস পাতা এগুলোই খেয়ে শেষ করতে পারবে না, তোমার কি ছাগল হরলিক্স কমপ্লেন ফলমূল খাবে নাকি? তাই কাকুর সঙ্গে একটু ফাজলামি করলাম। কাকু বললো এটা আবার ঠিক। আর গাইস আর এই সামনে একটু রাস্তাটায় দেখো, এই যে দেখাচ্ছি চলো। ইস, এই রাস্তাটা এরকম মুরাম রাস্তা ঠিক ছিল, এই নতুন মোরাম পড়ে। আর একজন জেঠু কী করেছে, বলছে অল্প বৃষ্টি হয়েছে তাই মুরামগুলো এই আর একটু মুরাম নিয়ে এইখানে দিয়ে দিই। আর মুরাম দেওয়ার পর পুরো মানে টানা বৃষ্টি হয়ে গেছে, আর পুরো দেখো সাইকেলও না যেতে পারছে, গাড়িও যে না যেতে পারছে, পুরো ঘেঁটে ঘ হয়ে গেছে। আমি আর তাই জন্য বাবার চপ্পলটা পরে এসেছি, বড় জুতো পরে এসেছি। দেখো কী অবস্থা রাস্তার, পুরো গ্লো করে ছেড়ে দেবে যে মানে সাইকেল স্কুটি যা পায়ে হেঁটে এলেও পুরো কালারিং কালারিং হয়ে যাবে এই রাস্তা দিয়ে।
দেখো আর কে গেছে, পা ঢুকে গেছিলো। আর এদিকে দেখো বৃষ্টি যে হয়েছে তার একটা উজ্জীবিত প্রমাণ, কি পরিমাণে জল দেখো গাইস, দুই সাইডে প্রচুর জল। এই যে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি পিছনটায় কী পরিমাণে বৃষ্টি হয়েছিল। আর দেখো পুরো রাস্তার অবস্থা দেখো, রাস্তাটা ঠিক ছিল, ওই যে মাঝখানে মোরামটা দিয়ে পুরো রাস্তার অবস্থা ঘ করে দিয়েছে। এই যে দেখো ঘাস পাতা জোর করে জলে ধুয়ে গেছে, পুরো সবুজে মম মম করছে। তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। এই রাস্তাটা পার হয়ে আমি এইদিকে এলাম। আজ তোমাদেরকে আবারও বলছি দেখো এই রাস্তা, রাস্তা নয় হাস্তা। দেখো কাদের কাদের এরকম বাড়ির সামনে মোরাম রাস্তা আছে কমেন্টে জানিও। আমার তো আছে, তাই তোমাদেরকে শেয়ার করে দিলাম বন্ধুরা।